সময় তিনি এক একভাবে রঙ্গলীলাভাবে গান গেয়েছে, সংসদের মধ্যে গান গায়ে তিনি মাতাইছে। তিনি একবার তার স্বামী যখন তাকে ছেড়ে চলে যায় বলে বুকটা ফাইটে যায়, বুকটা ফাইটে যায়। বন্ধু যখন পাশের বাড়ি দিয়ে বউ রঙে রঙ্গ কইরা হাইটে যায়, বুকটা ফাইটে যায়। আবার সে একদিন বলেছিল, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা গুণগান গাইছে আল্লাহর, এইরকম করে সে ভণ্ডামো করে গান গাইছিল। আবার সে গাইছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, এইরকম করে সেই দিন সেই দিন এইরকম করে সে শিরেকি গান বার্তাগুলো মানুষের সামনে পেশ করে। আচ্ছা বলেন তো, আকাশ কি কোনো সময় কাঁপেছে? জমিন কি কোনো সময় লাফাইছে, নেচেছে, ফেটেছে? কোনো কিচ্ছু হয়নি। কিন্তু সেই বাউলগুলো যারা রয়েছে বাংলাদেশের মধ্যে, এরাই হচ্ছে এক নম্বরের ইসলামকে দূর করার জন্য এরাই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করে। এই কুলাঙ্গার নারী, সে আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে বিখ্যাত একজন আলেম আল্লামা শাফি আহমদ শাফি রহমতুল্লাহি আলাই, তিনি মৃত্যুবরণ করেছেন কিছুদিন পূর্বে, আজ থেকে একুশ সালে তিনি মারা যান। তাকে বলেছিল যে তেতুল হুজুর, বলেন নাউজুবিল্লাহ। সে বলেছিল শরীয়তের মনের পর্দা বড় পর্দা, তেতুল হুজুর বুঝলা না, চোখ দুইটা করছো কানা, শরীয়তের মৌলানা, তেতুল হুজুর বুঝলা না, বলেন নাউজুবিল্লাহ। মনের পর্দা নাকি বড় পর্দা, শরীয়তের মৌলানা আমরা নাকি বুঝলাম না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, অকরনা ফি বুয়ুতিকুন্না আল্লাহ তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ স্পষ্টভাবে কোরআনের মধ্যে জানায় দেন, তোমরা জাহিলি যুগের মধ্যে বেপর্দা বেহায়া উলঙ্গ নারীদের মধ্যে রাস্তার মধ্যে তোমরা বের হয়েও না। আল্লাহ তাআলা আরেক জায়গায় কোরআনের মধ্যে বলে দেয়, জানায় দেন, ইয়াগুদ্দু লিল মুমিনিনা, চোখে অবনত রাখো, দৃষ্টিকে চোখের হেফাজত করো। আর এই কুলাঙ্গার নারী বলে মনের পর্দা বড় পর্দা, শরীয়তের মৌলানা, চোখ দুইটা করছো কানা, তেতুল হুজুর বুঝলা না। আসলে যুগে যুগে যারা আলেমদেরকে গালি দিয়েছে, আলেমদের পিছনে লেগেছে, আলেমদের পিছনে পড়েছে, আল্লাহ তাআলা তাদেরকে এই সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে এইভাবে নির্লজ্জ আর বেহায়া করে নির্যাতন করে আল্লাহ অপমান করে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার আজকে রিমান্ডে নেওয়া হয়েছে সাত দিনের জন্য। সে এখন ঠিকঠাক মতোই সেখানে বুঝতে পারতেছে কত ধানে কত চাল। ও কেমন ভালো মহিলা, সে সিএসআর তার সব খণ্ড পড়েছে, সে তার পরিবারের পিতার সমস্ত সম্পদগুলোকে হরণ করেছে, পিতার সমস্ত সম্পদগুলোকে মেরে নিয়েছে, সে তার মাকে ভাত দেয় না, বোনকে ভাত দেয় না, তার পরিবারের সমস্ত মানুষকে সে কষ্ট দেয়। তাহলে বলেন তো, এই সম্পদশালী এত টাকা পয়সা থেকে তার কোনো লাভ হলো? আর সে কেমন ভালো মানুষ, তার মাকে পর্যন্ত দেখতেছে না।
তো এখান থেকে বোঝা যাচ্ছে সে একজন ব্যাক্কেল বেহায়া নারী। আবার আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল মাহফুজ আলম, সে একজন উপদেষ্টা কিছুদিন আগে হয়েছিল। সে উপদেষ্টা হওয়ার পরে যখন আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হয়, সেই দলকে নিষিদ্ধ করার পরে সে বলেছিল যে একাত্তরকে একাত্তরকে ক্ষমা চাইতে একাত্তর থেকে ক্ষমা চাইতে হবে, পাকিস্তানকে বাদ দিতে হবে। আমি তাদেরকে বলতে চাই, কুলাঙ্গার, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তোর তো আলেম ওলামাদেরকে ধন্যবাদ জানানো উচিত ছিল। তুই আলেম ওলামাদেরকে ধন্যবাদ না জানাইয়া তুই একাত্তর একাত্তর নিয়ে চিল্লাচিল্লি করতেছিস। আমি বলতে চাই, যারাই আজকে একাত্তরের চেতনা নিয়ে চিল্লাচিল্লি লাফালাফি করবে, তাদেরকেই বাংলার জমিনে ন্যাংটা করে তাদেরকে দেশ থেকে বিদায় করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও একাত্তরকে ভালোবাসি, একাত্তরকে আমরাও সম্মান করি, কিন্তু একাত্তরের চেতনা নিয়ে আওয়ামী লীগ আজকে রিক্সা হিজড়া দল, রিক্সা দল, রিক্সা লীগ, এক এক সময় সে ইসকন লীগ, এক এক সময় এক একভাবে রাস্তার মধ্যে এসে প্রতিবাদ করার চেষ্টা করেছে। সেই প্রতিবাদগুলোকে আমরা আমরা হাসনাত আবদুল্লাহর জন্য দোয়া করি। সেই বান্দাটি বাংলাদেশের মধ্যে অনেক সমন্বয়ক ছিল, কিন্তু বর্তমানের সাহসী বীর হচ্ছে হাসনাত আবদুল্লাহ। সে হচ্ছে কি করেছে, সমস্ত সমন্বয়কের মধ্যে থেকে কারু মাথা ব্যথা না থাকলেও যখন রাত এগারোটার পূর্বে এগারোটার দিকে তিরিশ জন নিয়ে যমুনার সাতমা মানে ডক্টর ইউনূসের বাড়ির সামনে বসে গেল, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে শাহবাগের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে ওখানে অবস্থান করে সে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ থেকে জুলাই এখনো বিদায় নেয় নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষও এটা বুঝাই বুঝাই দিয়েছে যে যখনই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ চারা দেওয়ার চেষ্টা করবে, এই জালেম একটা নিপাতিত একটা দল যখনই মাথা চারা দেওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের সমস্ত মানুষেরা আবারও ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে বিতাড়িত করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? তো হাসনাত আবদুল্লাহর জন্য আমাদের দোয়া করা দরকার। সে একজন বীর বাহাদুর পুরুষ, যে কিনা সমস্ত বা যত ষড়যন্ত্র রয়েছে সমস্ত ষড়যন্ত্রের মধ্যে সে পূর্বে ভূমিকা রেখে আলেম ওলামাদের সঙ্গে থেকে সে লড়াই করেছে। এই জন্য আমরা তার জন্য অবশ্যই দোয়া করব। এরপরে আসেন, আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে কিভাবে সম্মান দেয়, আলেমদেরকে কিভাবে দাম দেয়। ওই ভারত এশিয়া মহাদেশের মধ্যে আল্লামা একজন বড় আল্লাহর ওলি, একজন বড় পীর আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কাকি রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে মুহূর্তে তার ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, এ আমার ছাত্ররা, তোমরা আমার কাছে গিয়ে আসো, তোমাদেরকে আমি কিছু নসিহত করব, এই নসিহতটা তোমরা মানার চেষ্টা করবা। আমি যখন এই দেশ থেকে, এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি চলে যাওয়ার পূর্বে আমার জানাজার নামাজ যে ব্যক্তি করাবে তার মধ্যে যদি তোমরা চারটি গুণ খুঁজে পাও তাহলে আমার জানাজার নামাজটা আদায় করে দিবা। আর যদি এই চার গুণওয়ালা মানুষ যদি দুনিয়ার মধ্যে না পাও তাহলে বিনা দাফনে আমার জানাজাটা করাই দিবা, আমাকে জানাজা করার কোনো দরকার নাই, বিনা জানাজায় আমার দাফনটা করাইয়া দিবা। এই কথা শোনার পরে ছাত্ররা হাউমাউ করে কান্না করেন, বলে হুজুর আপনি এত বড় একজন আলেম, এত বড় একজন আল্লাহর ওলি, আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার জানাজা আমরা কেন করব না, কেন করব না এটা জানতে চাই। হুজুর আপনি একটু জানায় দেন কোন চার গুণওয়ালা মানুষের কথা আপনি আমাদেরকে বলতেছেন, সেই চার গুণওয়ালা মানুষ কে কে একটু আমাদেরকে জানায় দেন। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পৃথিবীর মধ্যে যারা আমার জানাজার নামাজ করবে, যেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়বে তার প্রথম নাম্বার গুণ থাকতে হবে, যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়ে টানা চল্লিশ বছর পর্যন্ত একসাথে লাগাতার জামাতের সহিত আদায় করেছে, বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার শর্ত তিনি দিয়েছেন, বালেগ হওয়ার পর থেকে নিয়ে এক লাগাতার চল্লিশ বছর পর্যন্ত যেই ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করেছে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ আদায় করবে। এরপরে বলে হুজুর দ্বিতীয় নাম্বার শর্তটা কি? এরপরে আল্লামা খাজা কুতুবউদ্দিন কাকি আলবে কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত কোনো বেগানা নারীর দিকে কখনো ভুলেও তাকায় নাই, যদি কখনো বেগানা নারীর দিকে তাকাইছে সঙ্গে সঙ্গে তার চোখটাকে ঘুরায় নিয়েছে, ফিরে নিয়েছে, সে ওই চোখের হেফাজত করেছে। যদি তোমরা এই রকম ব্যক্তি পাও তাহলে আমার জানাজার নামাজটা আদায় করাবা। আর যদি এরকম গুণের মানুষ তোমরা না পাও, এইরকম গুণের মানুষ না পেলে আমার জানাজা করার কোনো দরকার নাই, তোমরা আমার জানাজা ছাড়াই নামাজটা আদায় করে আমার দাফনটা সম্পন্ন করে দিবা। এরপরে হুজুর বলে, হুজুর, ছাত্র বলে হুজুর আপনার তিন নাম্বার শর্তটা কি জানতে চাই। এরপরে বলে শোনো শোনো মনোযোগ দিয়ে শুনে নাও, যেই ব্যক্তি আমার বিদায়ের পরে জানাজার নামাজটা করতে যাবে সেই ব্যক্তির তিন নাম্বার যে গুণ থাকতে হবে, সেই ব্যক্তির তিন নাম্বার গুণ হচ্ছে সেই ব্যক্তিটি বালেগ হওয়ার পর থেকে নিয়ে আমরা যে আসরের নামাজ আদায় করি, এই আসরের নামাজের পূর্বে যেই চার রাকাত নামাজ আমরা আদায় করি, এই চার রাকাত নামাজ যেটা ফরজ আমাদের জন্য, এই চার রাকাতের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ আছে। এই সুন্নতটা যেই ব্যক্তি যেটা পড়লেও কোনো গুনাহ নাই, না পড়লেও কোনো গুনাহ নাই, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই, মুস্তাহাব একটা আমল। বলে যেই ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত টানা আসরের নামাজের পূর্বে ওই চার রাকাত সুন্নত নামাজ পর্যন্তকে ত্যাগ করে নাই, এমন ব্যক্তি আমার জানাজার নামাজ আদায় করবে, বলেন সুবহানাল্লাহ।
এরপরে বলে, হুজুর চার নাম্বার শর্তটা কি? বলে চার নাম্বার শর্তটা হচ্ছে, আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে যেই ব্যক্তি আমার জানাজার নামাজ আদায় করবে তার চার নাম্বার শর্ত হচ্ছে, যেই ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত লাগাতার ভাবে তাহাজ্জুদের নামাজ একাধার ভাবে আদায় করেছে, কোনো একটা দিন তার তাহাজ্জুদের নামাজ ছেড়ে যায় নাই, মিস যায় নাই, এমন ব্যক্তি যদি তুমি, এমন গুণের ব্যক্তি যদি সমাজের মধ্যে পাও, তাহলে তোমরা আমার জানাজার নামাজ আদায় করাবা, নতুবা আমার জানাজার আদায় করার কোনো প্রয়োজন নাই। এই কথা শোনার পরে ছাত্ররা সকলেই পেরেশান হয়ে গেল। কত বড় বড় কঠিন কঠিন শর্ত তিনি দিয়ে দিলেন। এর কিছুদিন পূর্বে আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি পৃথিবীর মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেলেন। পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তার জানাজার মধ্যে হাজার হাজার মানুষেরা উপস্থিত হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষেরা উপস্থিত হয়ে যায় তার জানাজা আদায় করবে বলে। তার জানাজার মধ্যে যখন আদায় করবে, ছাত্রটি লাশের সামনে দাঁড়ায় বলতেছে, হে লোক, হে জানাজার ইচ্ছুক জনতা, আমার হুজুর মৃত্যুর পূর্বে কিছু নসিহত করেছে, তোমরা যদি এই চার গুণওয়ালা কোনো মানুষ থাকো তাহলে আমার হুজুরের জানাজার জন্য চলে আসো। এই কথা বলার পরে চারটি গুণের কথা যখন মানুষের সামনে বলে, ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিল জানাজা করার জন্য, হাজার হাজার আলেম ওলামা রয়েছে, কিন্তু কোনো ব্যক্তি ওখানে সামনে যাওয়ার মতো সুযোগ পায় না, কোনো ব্যক্তি সামনে যাওয়ার মতো সাহস পায় না। কারণ আমাদের সকলেরই কম না বেশি কম না বেশি ভুল অপরাধ আর গুনাহ আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি পারবো যে এইরকম চল্লিশ বছর পর্যন্ত কোনো একটা দিন তাহাজ্জুদের নামাজ মিস যায় নাই, চল্লিশ বছর পর্যন্ত কোনো একটা দিন আসরের পূর্বে সুন্নত যেটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই, মিস যায় নাই, এইটা আমাদের দ্বারা কখনোই সম্ভব নয়। পক্ষান্তরে আবার আরেকটা শর্ত দিয়ে দিয়েছে যে আসরের পূর্বে আবার বালেগ হওয়ার পর থেকে নিয়ে কোনো বেগানা নারীর দিকে পর্যন্ত একবারও তাকায় নাই, এই রকম পুরুষ বর্তমানে বাংলাদেশে পাওয়া খুবই কঠিন। এরপরে আসরের পর যখন এই ঘোষণা করা হয়, মাগরিবের নামাজের সময় হয়ে যায়, মাগরিব পার হয়ে যায়, ইশারের পূর্ব সময় হয়ে যায়, এরপরেও কোনো মানুষ সামনে যাওয়ার সাহস পায় না। এরপরে ছাত্রটি কান্না করে বলে, তোমরা কেন সামনে আসতেছ না? তোমাদের মধ্যে কোনো না কোনো ব্যক্তি তো সামনে রয়েছে, তোমাদের মধ্যে কোনো না কোনো ব্যক্তি তো এমন রয়েছে যে ব্যক্তি এই চার গুণের অধিকার রাখো, আমার হুজুরকে তোমরা কষ্ট দিও না, যদি পারো তাড়াতাড়ি করে একটু চলে আসো তাহলে ভালো হয়। এরপরে পিছন থেকে একজন ব্যক্তি ডাক দিয়ে বলে, আমি করব জানাজা, দেখি আমাকে সাইড দাও। ওই ব্যক্তিটি কান্না করতে করতে সে এক এক করে আস্তে আস্তে সামনের দিকে এগোইতে থাকে, এগোইতে থাকে আর বলে, আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কাকি, তুই আমার জীবনের সবচাইতে বড় পাসওয়ার্ডটা আজকে মানুষের সামনে ফাঁস করে দিলি, গোপন রহস্যটা ফাঁস করে দিলি।
আমি চল্লিশ বছর পর্যন্ত তাহাজ্জুদ কখনো মিস করি না, এটা কেউ জানতো না। আমি চল্লিশ বছর পর্যন্ত কোনো বেগানা নারীর দিকে তাকাই না, এইটা আমার পরিবারের কেউ জানতো না, এটা আমার আত্মীয় স্বজন কেউ জানতো না। কিন্তু তুই আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমার এই আমলটা ফাঁস করে দিলি। আল্লাহর সাথে আমার যে পাসওয়ার্ড, যেই সম্পর্ক, এই পাসওয়ার্ডটা কোনো মানুষের জানা ছিল না, তুই আজকে সমস্ত মানুষের সামনে ফাঁস করে দিলি রে। এই কথা বলতে বলতে তিনি সামনের দিকে আগাইতে থাকে, সামনের দিকে আগাইতে থাকে। এরপরে সমস্ত মানুষ তাকে যখন সাইড দেয়, সমস্ত মানুষ হতভম্ব এই গুণের মানুষটাকে। এরপরে যখন তিনি জানাজা করার জন্য সামনে চলে যান, এরপরে যখন জানাজা সম্পন্ন করে, হাজার হাজার মানুষগুলো তাকে দেখার জন্য এগিয়ে আসতে থাকে। এই মানুষটিকে, এই কোন গুণওয়ালা মানুষ, এইটা দেখার জন্য এগিয়ে আসতে থাকে। এইটা দেখার জন্য যখন সামনে আসে, দেখে অন্য কোনো মানুষ নয়, এই মানুষটা হচ্ছে ওই জামানার সবচাইতে একজন বড় প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, বাদশাহ শামসুদ্দিন, তার নাম হচ্ছে শামসুদ্দিন আলতামাস, তার নাম হচ্ছে। তিনি একজন প্রেসিডেন্ট, তিনি জেনারেল একজন শিক্ষিত মানুষ। তিনি একদিকে রাষ্ট্র পরিচালনা করেছে, তাহাজ্জুদ নামাজ আদায় করেছে, তিনি একদিকে রাষ্ট্র পরিচালনা করেছে, আরেকদিকে তিনি সর্বদা সুন্নত ফরজ সমস্ত কিছু ঠিকঠাক মতো আদায় করেছে। তিনি একদিকে রাষ্ট্র পরিচালনা করেছে, কোনো নারীর দিকে সে কখনো কর্ণপাত তাকায় নাই, চোখ দৃষ্টিপাত করে নাই। তিনি একদিকে নামা রাষ্ট্র পরিচালনা করেছে, আবার সে সমস্ত ভালো ভালো আমলগুলো করেছে। এই রকম রাষ্ট্রপতি, এই রকম প্রেসিডেন্ট আমাদের সমাজে কি এখন পাওয়া যায়? নাই। এইটাও আমাদের সমাজের মধ্যে এখনো এরকম অনেক আলেম ওলামা আল্লাহর ওলি আলহামদুলিল্লাহ রয়েছে। তো আমার যেটা প্রেক্ষাপট ছিল, যেটা বলার, আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে এমনভাবে সম্মান সম্মান দেন, কারণ আল্লাহ তাআলা আলেমদেরকে নিয়ে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেম ওলামা। এবং আলেম ওলামা হচ্ছে আল্লাহর রসুল জেলে দেয়, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া।